কোমর ব্যথা আমরা অনেক সময় করসেট, কোমরে যে লাম্বার করসেট বলি, মানে কোমরের যে রিজনটার নাম আসলে লাম্বার, এই করসেট বেল্ট আমরা দিয়ে থাকি। এই করসেট বেল্টের পারপাস থাকতে হবে এবং এটার মেকিং যে আর্গোনমিক্যাল মেকিংস কারেকশন থাকতে হবে এবং এটার ওষুধের মতো এটার একটা ডিউরেশন, টাইম, এগুলা ব্যবহারের নিয়ম কানুন এগুলা থাকে। ঔষধের যেমন ডোজ থাকে, অতিরিক্ত খেলে ক্ষতি হয়, কম হলে উপকার হয় না বা সাইড ইফেক্ট হয়, তদ্রূপ এই যে করসেট কোমরে, এটারও সেম লাইক that. তো আমরা সাধারণত পিএলআইডি কোমর ব্যথার ক্ষেত্রে বা আর্থ্রাইটিস যদি হয়, স্পেশালি বয়সজনিত বা আঘাত পেয়ে রোড অ্যাক্সিডেন্ট, বিভিন্ন কারণে আমরা কোমরে বেল্ট দিয়ে থাকি, আমরা যারা ব্যথা নিয়ে কাজ করি চিকিৎসকরা। তো এইটার অনেক ক্ষেত্রে আমরা লিখে দিই যে লাম্বার করসেট ব্যবহার করিবেন। রুগীরা অনেক সময় বুঝে নেয় না, বা রুগীরা এই করসেট বিভিন্ন কমার্শিয়ালি দোকান থেকে কিনে দেয়, এতে ব্যথা আরও বেড়ে যায় এবং রুগী ক্ষতিগ্রস্ত হয়। তো এই বিষয়টা আপনাদেরকে আমি জাস্ট কিছু আইডিয়া দিয়ে দিব আজকে। আমার কাছে যে করসেটটা আছে এটা হচ্ছে 100% আর্গোনমিক্যাল কারেক্টেড করসেট। এটা কিন্তু আমি রিসার্চ করে আমি তৈরি করেছি আলহামদুলিল্লাহ। খেয়াল করেন, একটা হচ্ছে উপরের অংশ, এটা উপরের অংশ আর এটা নিচের অংশ। খেয়াল করেন ওয়াইড, উপরের অংশটা কিছুটা সাইজ ওয়াইড কমে গিয়েছে, নিচের অংশটা যতটুকু চওড়া, মানে উপর থেকে নিচে চওড়াটা বেশি হবে। খেয়াল করছেন? নাম্বার ওয়ান। এখানে কিন্তু আমরা ডিরেকশন দিয়েছি আপ, মানে উপরের দিকে। অনেকে ভুলে কি করে, যেটা উপরে থাকার কথাটা সেটা না করে অনেকে উপরেরটা নিচে, নিচেরটা উপরে পড়ে, মানে ভুলভাবে পড়ে। তাহলে কি ঘটবে? অবশ্যই আপনার সমস্যা বেড়ে যাবে। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, দেখেন এই করসেটটা, এই যে পিঠের, এটা পিঠ, মানে আমার রুগীর পিঠের অংশ পিঠের শরীরের সাথে লাগানো থাকবে, শরীরের সাথে লাগানো থাকবে, আর এটা বাহিরের অংশ। এখন এই পিঠের অংশটা দেখেন এইভাবে উত্তল, কনভেক্স সামনের দিকে। তো এখন যদি আপনি উল্টা লাগান, এই পাশটা যদি শরীরের সাথে লাগান, তাহলে কি ঘটবে? আপনার সমস্যা আরও বেড়ে যাবে। তাহলে এটা একটা কনভেক্সিটি আছে সামনের দিকে, এটা আমাদের জানতে হবে। নাম্বার থ্রি, যে কমার্শিয়ালি যে করসেটগুলো বাজারে তৈরি হয়, তারা এই যে এখানে দেখেন অনেকগুলা হার্ড পাত দেওয়া আছে, মানে SS বা MS still. দেখেন আমাদের এটা দেওয়া আছে একটা, দুইটা, তিনটা, চারটা, কিন্তু মাঝখানে একটা গ্যাপ রেখেছি আমরা, মানে এই বরাবর থাকবে মূল স্পাইনটা। তো এখন এইখানেও যদি আমরা পাত দেই তাহলে ব্যথা আরও বেড়ে যাবে, স্পাইনাল ডিফর্মিটি হতে হবে। তো most of the corset commercially ভুলভাবে তৈরি করে। তো দুই পাশে দুইটা পাত থাকবে, মাঝখানে খালি থাকবে। This is the important. Number 3 হচ্ছে মেটেরিয়ালস। এই যে মেটেরিয়ালস, এই মেটেরিয়ালসটা যদি ভালো না হয় এবং এটা যদি আপনার অনেক সময় স্কিন অ্যালার্জি হতে পারে। ধরেন আপনি ইউজ করলেন মেটেরিয়ালসটা, এমন একটা মেটেরিয়ালস দিল আপনার ইউজ করতে ভালো লাগবে না, হ্যাঁ, আপনার জ্বালা পোড়া মানে কমফোর্ট ফিল করবেন না। সো মেটেরিয়ালসটা খুব ইম্পর্টেন্ট, যেটা অবশ্যই হিউম্যান স্কিনের সাথে অ্যাডজাস্ট হইতে হবে এবং বেশিরভাগ মানুষই রুগীরা যেন এটা ব্যবহার করতে পারে। এরপর এটার এক্সট্রা ইনফোর্সমেন্ট আছে, খেয়াল করেন হেয়ার এই যে দামি রাবার দেওয়া আছে দুই পাশে দুইটা, এবং পিছনে আরেকটা বাহিরের দিক দিয়ে রিইনফোর্সমেন্ট দেওয়ার জন্য আরেকটা বেল্ট দেওয়া আছে। সো এটা এরকম হইতে হবে। এবং এটার মাপ আছে, ধরেন রুগী ইউজ করতেছে, রুগীর সাইজ অনুযায়ী ধরেন এক ডাবল এক্সেল হওয়ার কথা, কিনছে এক্সেল, তাহলে কি হবে, এই ভ্যালক্রোটা হয়তো এই মাথায় একটু লেগে থাকবে, এতে কি হবে কয়েকদিন পর পর খুলে যাবে, ভ্যালক্রোটা নষ্ট হয়ে যাবে, ইউজলেস হয়ে যাবে। এবং রুগী যে একটা ফার্মনেস, মানে কোমরের বেল্টটা আমরা কি জন্য দেই, রুগীকে মানে ফর টাইম বিং প্রদাহটা কমানোর জন্য, রেস্ট্রিকশন করা স্পাইনাল মুভমেন্টকে ফর সাম টাইমস, কিছু দিনের জন্য। তো আমরা যদি সেটা ঠিকমতো না রুগী টু রুগী না হয়, সাইজ ঠিকমতো না হয়, তাহলে সেই পারপাসটা আমাদের সার্ভ হবে না, আপনার কয়েকটা পয়সা যাবে আর আপনি আরও দেখা যাবে ক্ষতিগ্রস্ত হয়ে পড়বেন। তো আমি মুদ্রা কথা আপনাদেরকে মোটামুটি এটা পারপাসটা বুঝালাম। এখন আসেন এটা টাইম কতদিন ব্যবহার করব বা সঅবস্থা করব কিনা, এটা অনেকে জানে না। এই কর্সেট বেল্টটা আমরা সাধারণত রুগীদেরকে ট্রিটমেন্টরত অবস্থায় দেই। ধরেন কেউ পিএলআইডি নিয়ে আসলো বা কোমরের সিভিয়ার আর্থ্রাইটিস বা ইনজুরি, এই ট্রিটমেন্টটা হতে পারে 1 সপ্তাহ, 2 সপ্তাহ, 1 মাস, সর্বোচ্চ 2 মাস বা 3 মাস। এর মধ্যেই রুগীকে সুস্থ হয়ে যেতে হবে। কিন্তু আফটার 3 মাসের পরেও যদি আপনি এই কর্সেট বেল্ট কোমরে ব্যবহার করতে থাকেন, তাহলে আপনার অ্যাবডোমিনাল মাসেল এবং ব্যাক মাসেলগুলো দুর্বল হয়ে পড়বে, আপনি তখন ব্যালেন্স পাবেন না, আপনার সমস্যা আরও বাড়তে থাকবে, পেইন পার্মানেন্টলি মরণ পর্যন্ত আপনার থেকে যাবে। সো এটার ব্যবহার চিকিৎসকের কাছ থেকে জেনে নেবেন এবং দীর্ঘমেয়াদী ব্যবহার করা যাবে না। আবার অনেকে আছেন এইটা শোয়া অবস্থায় ব্যবহার করেন, রাতে রাতে ঘুমাচ্ছেন এটা ব্যবহার করতেছেন না, এটা করা যাবে না। অবশ্যই চিকিৎসক অনেক সময় আমরা বলি হ্যাঁ আপনি কাজের সময় বা যখন অফিসে বসেন বা বসার সময় ব্যবহার করবেন বা লং জার্নিতে ব্যবহার করবেন ফর টাইম বিং। তো যে কোনো কিছু অতিরিক্ত যেমন ব্যবহার করা ভালো না, আবার মানে কম ব্যবহার করেও কোনো রেজাল্ট আসবে না। আশা করি আপনার এই কর্সেট বেল্ট আপনাদের ব্যবহারে এবং দিক নির্দেশনা আমি যেভাবে বললাম এটা আপনাদের স্বাস্থ্যের জন্য উপকারে আসবে ইনশাল্লাহ।